সূরা আল HIZR আয়াত নম্বর 10, 11 এবং 12 থেকে শিক্ষা নিতে পারি, কিছুটা আলাপ করার চেষ্টা করছি। ওয়ালাকাদ আরসালনা মিন ক্বাবলিকা ফি শিয়াইন আউয়ালিন, আল্লাহ নিশ্চয়ই আমরা পূর্ববর্তী অনেক সম্প্রদায়ের জন্য রসুল পাঠিয়েছি। তাহলে একটা কথা ভেসে ওঠে, অনেকেই মনে করেন কেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেন পরিপূর্ণ কোরআন নাজিল হলো, তার আগে কেন হলো না? বা আদম থেকেই যদি শুরু হতো তাহলে আমরা তো তখন থেকে এই গাইডলাইনটা পেয়ে যেতাম, তাহলে আমরা এটা থেকে নিষ্কৃতি পেত, মানুষ আগের থেকে করতো। তো এখন রসুলের পরে এসে কেন এত বিভ্রান্তিতে পড়লাম? পরিপূর্ণ কোরআন আসছে অথচ পরিপূর্ণ আমরা মানছি না। তবে এখানে আল্লাহ যে কথা বলছেন সেখানে আমরা দেখব যে পরবর্তী 10 নম্বর আয়াতে বলা হচ্ছে যে অমা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এখন এখানে বললেন যে এমন কোনো রসুল এর আগে আসেনি যার সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি। তার মানে এটা হলো আল্লাহর একটা প্রোগ্রাম, আল্লাহর একটা নীতি, একটা বিধান যে মানুষকে কিভাবে পরীক্ষা করবে। পরীক্ষা করার জন্য মধ্যপন্থী কোনো মানুষের উপরে বা তাকে নবী বানিয়ে তার উপর ওহী আসে, কাকেও রসুল করছেন, তারপরে সালাত দিয়েছেন, দেওয়ার পরে অন্যরা ওটা অট্টহাসিভাবে দেখছেন, কারণ একজন হয়তো রসুল হয়েছেন কিন্তু অন্য সবাই তো রসুল হননি। সুতরাং অধিকাংশ লোক ছিল পথভ্রষ্ট, আর অধিকাংশ লোক যারা পথভ্রষ্ট তারা নিজেদেরকে নিজেরাই সত্য বলে দাবি করতো আর রসুলকে পাগল বলতো। তা বিষয়টি আল্লাহ যাকে সিলেক্ট করছেন রসুল বা নবী হিসাবে, তিনি যা বলতেন এটা ছিল কমন কওমের বাইরে। কিছু সংখ্যক লোক কওমের থেকে তারা তাকে মানত, আর অধিকাংশ লোক তাকে মানত না বিধায় তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করছে। সে আল্লাহ বলেই দিয়েছেন, তাহলে আমাদের রসুলের আগে যে সমস্ত রসুল আসছিলেন তাদের প্রত্যেকের সাথে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে। সুতরাং রসুলের আগমন বার্তা, রসুলের রিসালাত, আল্লাহর পক্ষ থেকে যা রিসালাত হয় কোরআন, এই কোরআন নিয়ে যখন আমরা এই কথা বলছি অনেকেই আমাদেরকে পাগল বার্তা বলতেই পারে, আমাদেরকে মজনুন বলতে পারে, কিন্তু আমরা তাতে শঙ্কিত অথবা বিরত হয়ে কোনো লাভ নেই। আমাদের করতে হবে, আমরা কোরআনের শিক্ষাটাকে সর্বত্র সকল মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাবো। প্রত্যেকে কোরআন জানুন, বুঝুন, তারপরে আপনি কি অনুসরণ করবেন that you have to decide. আপনি আপনার নিজের ভালোটা বোঝার জন্য যে আকল আছে আল্লাহ তাআলা দিয়েছে, এই আকলের জ্ঞানের সাথে কোরআনের জ্ঞানটা সংমিশ্রণ করে এই জ্ঞানটাকে উৎকর্ষিত করুন, এই জ্ঞানটাকে আরও শক্ত বা মজবুত ইস্তেকামত করুন, তাহলে আপনি নিজের ডিসিশন নিজে দিতে পারেন। কোনো হুজুর বা কোনো মৌলবী, কোনো পীর সাহেবের কাছে যেতে হবে না আপনার তালিমের জন্য। এরপরে আল্লাহ বললেন যালিকা নাসলুকুহু ফি কুলুবিল মুজরিমিন। আল্লাহ এভাবেই প্রত্যেকটা অতাৎক্ষণিকভাবে তার প্রোগ্রাম অনুসারে অপরাধীর মনে ঠাট্টা বিদ্রুপ করার জন্য যে প্রবণতা, এইটা সঞ্চার করে দিচ্ছেন, যাতে এটাও একটা পরীক্ষা। আল্লাহ প্রত্যেকটা যারা অপরাধী, অর্থাৎ যারা কোরআন জানে না, বোঝে না এবং বোঝার চেষ্টাও করে না, তাদেরকে আল্লাহ তাআলা এখানে মুজরিমিন হিসেবে অপরাধী বলা হয়েছে। এই অপরাধীদের মনে এখানে ছদরের ভিতরে বা কলবের ভিতরে মনের ভিতরে আগেই ঠাট্টা বিদ্রুপ বা প্রবণতা হওয়ার জন্য আপনাকে এটা পরীক্ষা হিসেবে পাঠাচ্ছে। কীভাবে পরীক্ষা পাঠাচ্ছে? আপনার এটার জন্য ইবলিস দিয়েছে। ইবলিস যখন এই ঠাট্টা বিদ্রুপের প্রবণতাগুলো দেখায়, সেখানে কে কত ইস্তেকামত হতে পারে, কে কত শক্ত হতে পারে। আর ইবলিসের এই চক্রান্ত থেকে রক্ষা করার জন্য অবশ্যই আপনাকে কোরআন অধ্যয়ন গবেষণা করতে হবে বুঝে শুনে, তাহলেই আপনি ইস্তেকামত পাবেন, নিষ্কৃতি পাবেন। আদারওয়াইজ আপনি নিষ্কৃতি পাবেন না। তাহলে এই তিনটা আয়াত থেকে বলা হলো যে আল্লাহ রসুল পাঠিয়েছেন তার সিলেক্টিভ ব্যক্তিবর্গের উপরে, এবং যাদেরকে পাঠিয়েছেন তারা ছাড়া অন্যরা তাকে ঠাট্টা বিদ্রুপ করে আসছে, এটাই স্বাভাবিক। আবার ঠাট্টা বিদ্রুপ করার মতো প্রবণতা করার জন্য, সঞ্চার করার জন্য ইবলিসকে পাঠিয়েছেন। সুতরাং এই টোটাল কিছুই হলো আল্লাহর পরীক্ষা। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে উত্তীর্ণ হওয়ার নমুনা হিসেবে সর্বাগ্রে আপনাকে কোরআন জানতে হবে, বুঝতে হবে। কোরআনের একটু না, অর্ধেক না, পরিপূর্ণ কোরআন জেনে ও বুঝে বিশ্বাস অর্জন করে এরপর আপনি যখন মুসলিম হবেন, আমল করবেন, তখন আপনি মুসলিম হয়ে গেলেন। এই পরিপূর্ণ মুসলিম হলে তখন আপনি জান্নাতের আশা করতে পারেন, আদর্শ আপনি জান্নাতের আশাও করতে পারবেন না। আমরা সকল মানুষ যেন এখান থেকে বুঝতে পারি, অনুধাবন করতে পারি, গভীরভাবে চিন্তা গবেষণা করে আপনি অনুধাবন করার চেষ্টা করুন, আল্লাহ আপনার বুঝকে সহজ করে দেবেন। এটাই আল্লাহ তার স্বীকৃতি। আর আল্লাহ যে ওয়াদা দেন, এই ওয়াদা বরখেলাপ হবে না। সুতরাং আসুন সকলে বুঝে বুঝে কোরআন অধ্যয়ন ও গবেষণা করি এবং সেই অনুযায়ী আমল করি। আল্লাহ হাফেজ।